নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে নিখোঁজ এক ব্যক্তি। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট এলাকার শনিবার দুপুর নাগাদ। জানা যায়, চাকমাঘাট এলাকার বাসিন্দা 45 বছর বয়সের দীপক দাস নামে ব্যক্তি খোয়াই নদীতে দুপুর নাগাদ স্নান করতে যায়। হঠাৎই জলে ডুবে যায় বলে এলাকাবাসী সূত্রে জানা যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন তেলিয়ামুড়া দমকল দপ্তরের কর্মীরা। খবর লেখা পর্যন্ত দমকল কর্মীরা, স্থানীয় এলাকার যুবকরা জলে ডুবে যাওয়া দীপক দাসকে উদ্ধার করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্থানীয়রা জানায়, দীপক দাস চাকমাঘাট এলাকার স্থায়ী বাসিন্দা হলেও কাজের সূত্রে আগরতলায় থাকতেন। গতকাল ভোট দেওয়ার জন্যই বাড়িতে এসেছিলেন। আজ দুপুর নাগাদ নদীতে স্নান করতে গিয়েই নিখোঁজ হয়ে যায় বলে জানা যায়। Bureau report, Jana Darpan.
ঘটনা, আমরা একটা কল পাইছি 4:30টার সময় যে চাকমাঘাট নৌকাঘাটে একটা লোক জলে পড়ছে, স্নান করতে যায়, পাও পিছলকে পড়ে গেছে, নাম দীপক দাস। তৎক্ষণাৎ আমরা আইলাম, আইয়া তো তল্লাশি অভিযান চালানো হইতেছে পাবলিকের সঙ্গে, অন্তত পাওয়া গেছে।
আপনারা তল্লাশি চালাইতেছেন নাকি?
হ্যাঁ, তল্লাশি জারি আছে, পাবলিকও আছে সাথে।